যে মেয়েটি বাপকে ছুরি দিয়ে আঘাত করে মেরেছে, আপনি তার পোশাক পরিচ্ছদের দিকে তাকিয়ে দেখেন। আমি তাকে দোষী বলবো এই অর্থে, তাকে অলরেডি অ্যারেস্ট করা হয়েছে। তার শালীনতা, ভদ্রতার যথেষ্ট, তার কথার ভিতরে যথেষ্ট অভাব আছে। বাবা একেবারে নির্দোষ সেটা তো আমি বলতে পারবো না, এটা এখনো প্রমাণিত হওয়ার বিষয়। আদৌ বিষয়টা এমন হয়েছে কিনা, অথবা মেয়েটা কোনোভাবে নেশাগ্রস্ত কিনা, এই সকল বিষয় তদন্ত সাপেক্ষ বিষয়। বাপ যখন সন্তানকে নানাভাবে যখন উত্ত্যক্ত করেছে, সেটা মেয়ে সহ্য করতে না পেরে নিজের বাপকে নিজ হাতে হত্যা করেছে লাইভে এসে। সাভারে এই ঘটনাটা ঘটছে। আসলে এই জাতীয় ঘটনা আমাদের জন্য অনেক বিষয় আমাদেরকে জানিয়ে যায়, অনেক বিষয় আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। সত্যি আমরা এই জাতীয় ঘটনা দেখলে আমরা অবাক হয়ে যাই যে জন্মদাতা বাপ তার মেয়ের দিকে তার কুদৃষ্টি দিতে পারে, হাত বাড়াতে পারে। তবে ইসলাম এক্ষেত্রে পরিষ্কার বলেছে, যখনই আপনার বয়সটা বাড়বে আপনার পোশাকটা যেন আপনার মেয়ে হোক, কিন্তু আপনার পোশাকটা শালীন হতে হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি দেখলেন একটা বাচ্চা মেয়ে ওনার ঘরে প্রবেশ করছে, কিন্তু মেয়েটার গায়ে আটো সাটো একটা জামা পরা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই জামাটাকে আম্মা জান সাথে সাথেই তিনি কেটে ফেলে দিয়ে ডিলা ডালা একটা জামা পরায় দিলেন। তার মানে ছোটবেলা থেকেই মেয়েদেরকে এইভাবে গড়ে তোলা, এটা মা বাপ হিসেবে আপনার দায়িত্ব। কিয়ামতের দিন অসংখ্য বাপ আল্লাহর কাছে কাঁদবে। ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতুহুম যুররিয়াতুহুম বিঈমান আলহাকনা বিহিম যুররিয়াতুহুম ওয়ামা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই। সেদিন অসংখ্য বাপ আল্লাহর কাছে কাঁদবে। আল্লাহ বলবে, তোমার কাঁদার কারণ কি? বাপ সেদিন বলবে, আল্লাহ আমি এই জন্য কাঁদতেছি, কোথায় আমার ছেলে, কোথায় আমার মেয়ে, এক নজর তাদেরকে দেখতে চাই। অসংখ্য বাপ সেদিন তাদের ছেলে মেয়েকে পাবে না। সম্মানিত দিনী ভাইয়েরা, বড় আফসোস, আখিরি জামানায় অধিকাংশ ছেলে মেয়ে ইয়াতারাজ্জাল ওয়া ইয়াতাআন্নাস, ছেলে মেয়ে হতে চায়, মেয়ে ছেলে হতে চায়। যে মেয়েটি বাপকে ছুরি দিয়ে আঘাত করে মেরেছে, আপনি তার পোশাক পরিচ্ছদের দিকে তাকিয়ে দেখেন। আমি তাকে দোষী বলবো এই অর্থে, তাকে অলরেডি অ্যারেস্ট করা হয়েছে। তার শালীনতা, ভদ্রতার যথেষ্ট, তার কথার ভিতরে যথেষ্ট অভাব আছে। বাবা একেবারে নির্দোষ সেটা তো আমি বলতে পারবো না, এটা এখনো প্রমাণিত হওয়ার বিষয়। আদৌ বিষয়টা এমন হয়েছে কিনা, অথবা মেয়েটা কোনোভাবে নেশাগ্রস্ত কিনা, এই সকল বিষয় তদন্ত সাপেক্ষ বিষয়। তবে এক্ষেত্রে পরিষ্কার একটি কথা, আমাদের গড়গুলো নানাভাবে এভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। এই ধ্বংস হওয়ার পিছনে কারণ একটাই, আমরা আমাদের সন্তানদেরকে দ্বীনের শিক্ষা দিতে পারিনি। যে ঘটনা ঘটেছে সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে আইনি তদন্তের মধ্য দিয়ে এর নিরপেক্ষ বিচার হোক, জাতির সামনে প্রকাশিত হোক। বাবা নামের কোনো নর পশু যদি এমন থাকে, অবশ্যই যেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এটাও আমরা চাই। পারিবারিক ইন্ধন থাকলে তাদেরও শাস্তি চাই। আমরা এমন কোনো অঘটন আমরা বাংলাদেশে দেখতে চাই না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।